অনেক দিন পর কাঁঠাল বিচির ভর্তা করতেছি, তাও আবার তিন বাপের তিন মেয়ে সহযোগিতায় এই ভর্তা করতেছি। তো কাঁঠাল বিচি হাঁড়িতে ভেজে নিয়েছিলাম ঢেকে, একদম নরম তুলতুলে তুলতুলে। এই প্রথম কাঁঠাল বিচি ভর্তা করতেছি। তো এই যে কাঁঠাল বিচিগুলো সবগুলো ছিলে নিচ্ছি মা মেয়ে। তো আমি হচ্ছি এক বাপের মেয়ে, আমার মা হচ্ছে আরেক বাপের মেয়ে। এই যে আমরা দুইজন কাঁঠালের বিচিগুলো ছিলতেছি, ছিলার পর হচ্ছে ভর্তা করব। তো মা মেয়ে দুজনেই ক্যামেরা বন্দি হয়েছি। আমি তো অসুস্থ, অসুস্থতার কারণে চেহারাটা অনেক হয়ে গেছে, এখানে কিন্তু কোনো প্রকার ফিল্টার নাই। তো আমি আবার একটা খেয়েও দেখলাম। তো কাঁঠাল বিচিগুলো ভাজার পরে এতটা নরম তরম, এতটা সফট হয়েছে যে হাতে চাপ দিলে ভেঙে যাচ্ছে, ঠিক আছে? তো আমার মতো যদি আপনারা কাঁঠাল বিচি ভর্তা করতে অনেক ঝামেলা, কেউ পাটায় পিষে বা ব্লেন্ডারে ব্লেন্ড করে বা হচ্ছে পুঁতা দিয়ে ছেঁচে, হ্যাঁ, কাঁঠাল বিচির ভর্তাটা করে। মানে কাঁঠাল বিচির ভর্তা করতে অনেক কষ্ট। তো আমি হচ্ছি হাতের মধ্যে চাপ দিয়ে কাঁঠাল বিচির ভর্তাটা করতেছি। আমার মতো করে যদি আপনারাও সফট করে কাঁঠাল বিচিটা ভাজতে পারেন। তো এদিকে আরেক বাপের মেয়ে চলে আসছে, পেঁয়াজ কাটতেছে আমার মেয়ে। তো আমার মেয়ে এক বাপের কন্যা, আমি আরেক বাপের কন্যা, তারপর আমার মা আরেক বাপের কন্যা। এই জন্য তিন বাপের মেয়ের সহযোগিতায় এই কাঁঠাল বিচির ভর্তা হচ্ছে। তো কাঁঠাল বিচি করে পাশে লেবুর টুকরো নিয়ে নিয়েছি, সাদা ভাত নিয়ে আবার কাঁঠাল বিচির ভর্তাও নিয়ে নিয়েছি। এখন হচ্ছে খাওয়ার পালা। আসলে অসুস্থতার পরে মুখে একটু রুচি কমে যায় মতো লাগে অসুস্থতার অবস্থায়, তো এই জন্য কাঁঠাল বিচির ভর্তাটা করে ভাত খাচ্ছি। আর আমার তো ভাতের সাথে লেবু থাকে, লেবুর সিজন যতদিন থাকবে লেবুও ভাতের সাথে থাকবে। তো আসলে কি বলবো, কাঁঠাল বিচির ভর্তা দিয়ে যে ভাত খাচ্ছি এত মজা লাগতেছে বলে বোঝাইতে পারবো না। ঝাল ঝাল, এদিকে লেবুর টুকরা যেহেতু দিচ্ছি, টক টক, মানে খুবই ভালো লাগতেছে। আর যে কোনো মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন হচ্ছে একটু এই যে ভর্তা টাইপের কিছু দিয়ে যদি ভাত খেতে পারে তাহলে দুইটা ভাত অন্ততপক্ষে খাওয়া যায়। তো এই আর কি, আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটাই ভালো আছি। ও আল্লাহ আল্লাহ রে, আমি একদম মাথা তুলতে পারিনি, এরকম একটা অবস্থা ছিল।
তো দুপুরের খাবার দাবারটা শেষ করে ফেললাম। মানে কাঁঠাল বিচির ভর্তা দিয়ে আমি আর আমার মা খাচ্ছি। বাচ্চা মেইন খেয়ে ফেলছে আগে, বড় ছেলে এখনও খায়নি, আপনাদের ভাইয়া তো গাড়িতে, এই আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে সহযোগিতা করবেন, টিকটকে হোক, ইউটিউবে হোক, পেজে হোক। ঠিক আছে, আল্লাহ হাফেজ।